উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন সাধারণত এই ধরনের আলাপ আলোচনা করে থাকেন। এখানে নগর পরিকল্পনাবিদরা থাকে, ইঞ্জিনিয়াররা থাকে, সমাজের একটা শ্রেণীর মানুষ থাকে যাদের অনুদান করার নতুন চিন্তা ভাবনা থাকে, বাইরের ইঞ্জিনিয়াররা থাকে যারা বাইরের আদলে ঢাকাকে গড়ে তুলতে চান। ধন্যবাদ জানাই, আপনারা মনে করেছেন এমন জিনিস নিয়ে চিন্তা করা দরকার, কথা বলা দরকার। শেয়ার করলে, তথ্য শেয়ার করলে সেটা আসলে কাজে লাগে। যতক্ষণ না আমি শেয়ার না করছি, আমার মাথার ভিতরে আছে, সেগুলি আসলে কোনো কাজে আসে না। তো যাই হোক, আমি কিছুক্ষণ পরে আমি আমার আব্বার কবর জিয়ারতের জন্য যাব। তারপরে আমাদের 3:30টাতে শিশু একাডেমিতে একটা স্মরণ সভা আছে। আমি আপনাদের সকলে সেখানে যারা যারা পারবেন আমন্ত্রণ জানিয়ে গেলাম। আর একই সাথে আমি আসলে আমন্ত্রণ আমাকে যিনি জানিয়েছিলেন, আমি গতকালকে চিঠি পেয়েছি, পেয়ে গত পরশু দিন আমি দেখলাম। তো আমি আসলে অন্যান্য আলোচকবৃন্দের কথাবার্তা খুব একটা শুনিনি, কিন্তু আমি চাই বা আমার ইচ্ছা Jhenaidah কে আমরা সবাই মিলে, আমরা যে যে দল করি, যেই যেই ধর্মের হই, যেই যেই ঘরনার হই, কিন্তু Jhenaidah র উন্নয়নের ব্যাপারে আমাদের জন্য।